Good morning baby, good morning. কি হলো, তোমার মুখটা এরকম বেজার করে রেখেছো কেন? কি ব্যাপার?
কালকে সন্ধ্যেবেলা সাইকেলের পেছনের মেয়েটা কে ছিল?
কালকে কালকে আবার কোন মেয়ে? ও সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা ওই মেয়েটা। আর কি বলছো, সমীরের বোন, সমীরের বোন ওটা, সমীরের ছোট বোন। হ্যাঁ তুমি সত্যি।
ও, এতই তোমার বোন যে তোমাকে সাইকেলের পেছনে জড়িয়ে ধরে বসেছিল।
কে? আরে বোন তো রে বাবা।
তাই?
আরে পড়ে যাওয়ার একটা ভয় থাকে, তাই জন্য পেছন থেকে জড়িয়ে বসেছিল, নর্মাল।
ও,
তুমি সত্যি কি সব করো না।
তুমি শিওর ওটা সমীরের বোন?
সমীরের বোন ওটা।
আমি কিন্তু সমীরের কাছে ফোন করেছিলাম, সমীর জানিয়েছে ওর গোটা গোষ্ঠীতে কোনো বোন নেই।
কাকে? সমীরকে?
তাহলে কালকের মেয়েটা কে ছিল?
ও তাহলে মনে হয় বিকাশের বোন ছিল। আমার মনে থাকে না তো, জানো কাজের কত চাপ, আর তো কাজ বাজ থাকে আমার, কাজের চাপের জন্য না মনে থাকে না কোনটা কার বোন।
ও, এখন হট করে বিকাশের বোন হয়ে গেল। মনে থাকবে কি করে? তোমার তো মনে থাকবে না, কারণ তোমার তো আমাকে ছাড়া বাকি সবকিছুকেই মনে থাকে।
কি বলছো? কি বলছো? আমি তোমাকেই ভালোবাসি, কি বোন হয়?
একদম নাটক করতে এসো না। কালকে মেয়েটা কে ছিল?
বিকাশের বোন ছিল। না আমি মানছি, আমি ভুল করে বলে ফেলেছি সমীরের বোন, কিন্তু ওটা বিকাশের বোন ছিল। আর ঘুমের ঘরে না মনে থাকে না, কাজের চাপে কে কার বোন কে কার দাদা মনে থাকে না।
ও, তার মানে আজকাল তোমার মনে থাকে না যে কে কার বোন আর কে কার দাদা।
আরে
ও, আর আগের দিন যে শুক্রবারে তোমার সঙ্গে মেয়েটাকে আমি দেখলাম হাত ধরে যাচ্ছিলে, সে বেলা?
আরে হ্যাঁ ওই তো ছিল। আরে বোন হয় টিউশনি দিতে যাচ্ছিলাম, টিউশনি।
ও, টিউশনি দিতে যাচ্ছিলে কেন? তুমি কি ওর গার্জিয়ান?
ও পরে যদুবাবুর কাছে টিউশনি দিতে যাচ্ছিলাম। আরে আরে তোমার কি
তুই ফোনটা রাখ জানোয়ার, বুঝলি তো?